হ্যালো এভরিওয়ান, শুভ নববর্ষ। সো এটা হচ্ছে লিওর ফার্স্ট নববর্ষ। সো আমরা নববর্ষ সেলিব্রেট করতে এসেছি মাঠে। সো এই যে লিও অনেক শান্ত, বাইরে আসলে এত শান্ত হয়ে যায় লিও বেবিটা, বাট ওর প্রচণ্ড গরম লাগতেছে। I know that, because এখানে অনেক গরম, আর আজকে একটু বেশি গরম পড়েছে, মেবি বৃষ্টি হতে পারে। আর ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি হওয়ার মতোই, মেঘলা মেঘলা। সো আমরা কিছুক্ষণ থেকে চলে যাব, এত দূরে গেলে কিন্তু ভয়েস আসবে না, সো ক্লোজে এসো। সো আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে আমাদের শহীদ মিনার। সো এটা হচ্ছে আমাদের শহীদ মিনার, এটা হচ্ছে মহাদেবপুরের শহীদ মিনার। সো ছোট থেকে শহীদ মিনার দেখে দেখে আসতেছি এই আর কি। আর এই যে বড় হয়ে গেলাম, আর সাথে আমার সাথে এখন লিও দেখতেছি শহীদ মিনার। আর লিওর যেহেতু এটা নববর্ষ প্রথম, সো এটা একটু স্পেশাল করার জন্য আমরা দুজন বেরিয়ে পড়েছি বাহিরে। সো সব কিছু একটু মেমোরিজ করে রাখার জন্য এই আর কি। কারণ আমি চাই লিও বড় হলেও আমি যেন তাকে দেখাতে পারি যে তার প্রথম নববর্ষটা আমরা কিভাবে সেলিব্রেট করেছিলাম এই আর কি। সো এই জন্য আর ওকে ঘুরতে নিয়ে এসেছি। সো এরপরে আমরা একটু রেস্টুরেন্টে যাব। সো যে হালকা একটু স্নেক কিছু খাওয়া দাওয়া করবো, দেন হচ্ছে বাসায় যাব। আর যেহেতু ওয়েদারটা এত হট, আল্লাহ আমি প্রচন্ড ঘেমে যাচ্ছি। সো এই আর কি। আর ও না অনেক আশেপাশে যা দেখতে পাইতেছে, I mean যত জীবজন্তু দেখতে পাইতেছে সবগুলোকে ঘুরে ঘুরে দেখতেছে। I mean ওগুলোর সাথে পরিচিত হইতেছে। ও এখন ভাবতেছি ভাই এগুলা খোলা খোলা সবাই ঘুরে বেড়াইতেছে, আর আমি কেন সবার কোলে কোলে, আমাকে কেন বাইরে যেতে দিচ্ছে না, আমাকে কেন ধুলোতে যেতে দিচ্ছে না। ও তো বুঝতেছে না যে ও ধুলোতে গেলে ওর জন্য প্রবলেম হবে, বা ওর অ্যালার্জির প্রবলেম হতে পারে, বা আরও every each and everything problem হতে পারে। সো এই আর কি। সো এই যে আজকে লিওর যেহেতু ফার্স্ট নববর্ষ, এই নববর্ষটাকে সেলিব্রেট করার জন্যই আমরা বাইরে চলে আসছি। সো এই আর কি। আর আমি একটু রং ঢং করতেছিলাম, কারণ এই শাড়িটা নববর্ষ উপলক্ষে নিয়েছি, যেহেতু আজকে লিওর ফার্স্ট নববর্ষ। আমি আর এখন ভয়েস দিতে পারবো না। কি হলো?